আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, welcome back to MathPark. আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব honours ৩য় বর্ষের Differential Geometry নিয়ে, অর্থাৎ শেষ মুহূর্তে আমরা কিভাবে প্রিপারেশন নিয়ে ভালো একটি মার্ক নিয়ে আসব। তো যারা হচ্ছে তিতাসের বাংলা বা হচ্ছে ইংলিশ বই ফলো করেন তাদের ক্ষেত্রে এই তিনটি চ্যাপ্টার রয়েছে, এবং যারা হচ্ছে সায়েন্স বই ফলো করেন তাদের ক্ষেত্রে এই তিনটি চ্যাপ্টার রয়েছে। আমরা আজকে এই তিনটি চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হাইলাইটস করব এবং কোন চ্যাপ্টার থেকে কত মার্কের প্রশ্ন হয় তা জানবো। তো প্রথমত আমরা হচ্ছে চ্যাপ্টার অ্যানালাইসিসের পূর্বে আমরা একটু মার্ক সম্পর্কে জেনে নেই। আপনাদের Differential Geometry হচ্ছে 4 ক্রেডিটের একটি সাবজেক্ট, যেখানে আপনাদের হচ্ছে 80 মার্কের পরীক্ষা হয়ে থাকে। প্রত্যেকটি বিষয়ের মতো এটা তো আপনাদের তিনটি বিভাগ থাকবে, ক বিভাগ, খ বিভাগ এবং হচ্ছে ঘ বিভাগ। ক বিভাগে আপনাদের প্রশ্ন থাকবে 12টি, আপনাদের অ্যান্সার করতে হয় 10টি, এখানে প্রত্যেকটি মান হচ্ছে 10। এবং খ বিভাগে আপনাদের প্রশ্ন থাকবে 8টি, আপনাদের অ্যান্সার করতে হবে 5টি, এখানে প্রত্যেকটির মান হচ্ছে 4, এখানে হচ্ছে টোটাল 20 মার্কস। এবং ঘ বিভাগ হচ্ছে আপনাদের একই, এবং ঘ বিভাগও আপনাদের প্রশ্ন থাকবে 8টি, এখান থেকে আপনাদের অ্যান্সার করতে হবে 5টি, প্রত্যেকটির মান হচ্ছে 10, এইখানে আপনাদের সর্বোচ্চ মার্ক অর্থাৎ 50 মার্ক। এই টোটাল মার্ক মিলে হয়ে যায় আপনাদের 80 মার্ক অর্থাৎ 80 মার্ক। যারা আপনারা হচ্ছে ভালো একটি মার্ক অর্থাৎ A+ তুলতে চান তারা কিন্তু হচ্ছে ঘ বিভাগে অবশ্যই বেশি ফোকাস করতে হবে। এখন আমরা একটু জেনে নেই, আপনাদের হচ্ছে 32 ইন কোর্স বাদে কিন্তু এটা হচ্ছে পাস মার্ক, ইন কোর্স সহ আপনাদের হচ্ছে 40-এ কিন্তু পাস মার্ক। এবং যারা হচ্ছে ইন কোর্স বাদে হচ্ছে 42 তুলতে পারেন, এটা হচ্ছে আপনাদের ফার্স্ট ক্লাসের মার্ক। এবং যারা হচ্ছে 65 আপ তুলতে পারবেন, এটা হচ্ছে আপনাদের A প্লাসের মার্ক। যারা ফার্স্ট ক্লাস থেকে শুরু করে A+ কেন্দ্রিক পড়াশোনা করবেন অর্থাৎ ভালো মার্কের জন্য, তারা কিন্তু হচ্ছে ঘ বিভাগে বেশি ফোকাস করবেন, অর্থাৎ ঘ বিভাগের প্রশ্নগুলো বেশি মনোযোগ দিয়ে পড়বেন। ঘ বিভাগের প্রশ্নতে আপনারা যদি 5টি অ্যান্সার করতে পারেন সেক্ষেত্রে কিন্তু এখানে 50 মার্ক খুব ইজিলি তুলতে পারবেন। এর পরবর্তীতে বিগত যদি 7 থেকে 10 বছরের ক বিভাগের প্রশ্ন আপনারা পড়ে থাকেন সেখান থেকে কিন্তু 8 থেকে 9টি প্রশ্ন খুব সহজে আপনারা কমন পাবেন। অর্থাৎ এখানে 50 আর এখান থেকে যদি 8 মার্ক আপনারা তুলতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু ভালো একটি মার্ক এখানে আপনারা তুলতে পারবেন, যা আপনাদের ফার্স্ট ক্লাস চলে আসবে। এর সাথে খ বিভাগে যদি আপনারা ভালো একটি মার্ক তুলতে পারেন, অর্থাৎ যদি সম্পূর্ণ অ্যান্সার নাও করে কিছু একটি মার্ক তুলতে পারেন, সেই ক্ষেত্রে আপনাদের A+ তোলা কিন্তু অনেক ইজি হয়ে যাবে। আমরা হচ্ছে মার্ক সম্পর্কে জেনে নিলাম। এখন যদি আমরা চ্যাপ্টার অ্যানালাইসিস করি, একটু লক্ষ্য করুন, যারা তিতাসের ইংলিশ বা হচ্ছে তুহিনের বাংলা বই ফলো করবেন তাদের ক্ষেত্রে চ্যাপ্টার 3টি রয়েছে। এখানে চ্যাপ্টার 1 হচ্ছে ভেক্টর। আপনাদের ভেক্টর থেকে কিন্তু কখনো বোর্ডে প্রশ্ন আসে না, আপনারা চাইলে এটা বোর্ড পরীক্ষার জন্য স্কিপ করতে পারেন। আপনাদের জানা থেকে শুরু করে বেসিক ধারণার জন্য কিন্তু এই চ্যাপ্টারটি অবশ্যই পড়বেন। তার পরবর্তীতে হচ্ছে চ্যাপ্টার 2 স্পেসে বক্ররেখা। এটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার Differential Geometry র ক্ষেত্রে, কারণ এই চ্যাপ্টার থেকে কিন্তু সর্বোচ্চ মার্কের প্রশ্ন হয়ে থাকে। খ বিভাগের ক্ষেত্রে কিন্তু চ্যাপ্টার 2 স্পেসে বক্ররেখা থেকে 4 থেকে 5টি প্রশ্ন আপনাদের কমন পড়তে পারে এবং ঘ বিভাগের ক্ষেত্রে কিন্তু 3 থেকে 4টি প্রশ্ন চ্যাপ্টার 2 থেকে এসে থাকে। তাহলে এটা আমরা বলতে পারি এটা সবচাইতে কিন্তু গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। এই চ্যাপ্টারটা যদি শেষ করতে পারেন, অর্থাৎ যারা হচ্ছে তিতাসের বাংলা এবং অর্থাৎ যারা তিতাসের বাংলা এবং ইংলিশ বই ফলো করবেন তারা চ্যাপ্টার 2 যদি পড়ে থাকেন তারা কিন্তু পাস মার্ক থেকে শুরু করে ফার্স্ট ক্লাস কিন্তু তুলতে পারবেন। এবং যারা হচ্ছে এ প্লাস কেন্দ্রিক পড়াশোনা করবেন তারা হচ্ছে চ্যাপ্টার 3ও পড়বেন। চ্যাপ্টার 3-তে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কয়েকটি থিওরাম রয়েছে, যেই সকল থিওরামগুলো গত বছর এসেছে সেইগুলো বাদ দিয়ে কিন্তু আপনারা হচ্ছে বাকিগুলো পড়বেন। এই অধ্যায় থেকে কিন্তু 2 থেকে 3টি আপনাদের শুধুমাত্র থিওরাম থাকে, আপনাদের জন্য অতি গুরুত্বপূর্ণ। অর্থাৎ যারা হচ্ছে এ প্লাসের জন্য পড়াশোনা করবেন তারা এই দুটি চ্যাপ্টার পড়বেন তিতাসের বাংলা এবং ইংলিশের ক্ষেত্রে। এর পরবর্তীতে হচ্ছে সায়েন্স ভিউ যারা ফলো করতে চান, আরেকটি কথা হচ্ছে যারা হচ্ছে শুধুমাত্র পাস মার্কের জন্য পড়বেন তারা শুধুমাত্র চ্যাপ্টার 2 পড়তে পারেন, কারণ চ্যাপ্টার 2 পড়লে কিন্তু পাস মার্ক আপনাদের ইজিলি কভার হয়ে যাবে। এর পরবর্তীতে হচ্ছে যারা সায়েন্স ভিউ বই ফলো করেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটি অধ্যায় আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ প্রত্যেকটি অধ্যায় থেকে আপনাদের প্রশ্ন হয়ে থাকে। এইখানে যে রয়েছে স্পেসে বক্ররেখা চ্যাপ্টার 2, এখানে হচ্ছে চ্যাপ্টার 1, এটা কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ অধ্যায় সায়েন্স ভিউর ক্ষেত্রে, এখান থেকে সর্বোচ্চ মার্কের প্রশ্ন হয়ে থাকে, আপনারা অবশ্যই এটা মনোযোগ দিয়ে পড়বেন। এবং যারা হচ্ছে পাস মার্ক থেকে ফার্স্ট ক্লাস তুলতে চান তারা হচ্ছে এই চ্যাপ্টারটি খুব মনোযোগ সহকারে শেষ করবেন, তাহলে কিন্তু আপনারা পাস মার্ক থেকে শুরু করে ফার্স্ট ক্লাস তুলতে পারবেন। এর পরবর্তীতে হচ্ছে বক্রতল এবং হচ্ছে চ্যাপ্টার 3 বক্রতলের স্থানীয় অসক্রিয় বৈশিষ্ট্য। তিতাসের ক্ষেত্রে যে চ্যাপ্টার 3 রয়েছে বক্রতল, এইখানে কিন্তু সায়েন্স ভিউতে দুটি চ্যাপ্টার হয়ে গেছে, চ্যাপ্টার 2 এবং 3 এই দুইটি। যারা হচ্ছে এ প্লাসের জন্য পড়াশোনা করবেন তারা অবশ্যই এখানে 3টি চ্যাপ্টার শেষ করবেন এবং যারা হচ্ছে শুধুমাত্র পাস মার্কের জন্য পড়বেন তারা হচ্ছে চ্যাপ্টার 1টা শেষ করবেন। এই ছিল আপনাদের হচ্ছে চ্যাপ্টার অ্যানালাইসিস। আমাদের চ্যানেলে কিন্তু পূর্ণাঙ্গ অর্থাৎ ফুল সাজেশন আপনাদের জন্য দেওয়া আছে। আমাদের পূর্ণাঙ্গ সাজেশন যদি ফলো করে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু 90% প্রশ্ন আপনারা ইজিলি কমন পেয়ে যাবেন এবং অবশ্যই বেসিক সহ পড়বেন, যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় ইতিপূর্বে তাদের প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ করেছে এবং সিলেবাসে চেঞ্জ নিয়ে আসবে, সেক্ষেত্রে আপনাদের বেসিকের কোনো কিন্তু বিকল্প নেই। অবশ্যই বেসিক সহ পড়াশোনা করবেন এবং ক বিভাগের জন্য বিগত 2016 সাল থেকে 2021 সাল পর্যন্ত শেষ করবেন, সেই ক্ষেত্রে আপনারা খুব সহজে 8 থেকে 9টি প্রশ্ন ইনশাআল্লাহ কমন পেয়ে যাবেন। এই ছিল শেষ মুহূর্তের Differential Geometry প্রিপারেশন নিয়ে আলোচনা, আশা করি সকলে বুঝতে পেরেছেন। আমি আবারও বলছি, যারা হচ্ছে ভালো রেজাল্ট করতে চান এখানে চ্যাপ্টার 2 অবশ্যই ভালো করে পড়বেন, এক্ষেত্রে চ্যাপ্টার 1টা ভালো করে পড়বেন। Differential Geometry চ্যাপ্টার কম হলেও কিন্তু এখানে অনেক ম্যাথ রয়েছে এবং অনেক থিওরি রয়েছে, খুব মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করবেন। যদি কোনো অংশে বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং MathPark এর সাথে থাকবেন। ধন্যবাদ।